বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা শুনব এক ভিখেরির আকাশ কুসুম স্বপ্ন দেখার ফল। অনেক অনেক দিন আগের কথা। এক ছিল এক ভিখেরি। প্রতিদিন ভোর হলে ঝুলি হাতে সে বেরিয়ে পড়ত গ্রামের পথে। মানুষের দরজায় দাঁড়িয়ে বলতো, আল্লাহর নামে একটু সাহায্য দেন। কখনো সে এক মুঠো ভাত পেত, কখনো শুকনো রুটি, আবার কখনো কেউ এক আধ টাকা দিত। বেশিরভাগ দিনই তার ঝুলি ফাঁকাই থাকত। কিন্তু সেদিনটা ভিখেরির জন্য অন্যরকম ছিল। এক বাড়ি থেকে অনেক চাল পেল, এমনকি দু একজন গৃহস্থ তাকে খুচরো টাকাও দিল। এক সময় ঝুলিটা ভারে টান টান হয়ে উঠল। ভিখেরি খুশি হয়ে মনে মনে ভাবল, আহা, আজ তো আমার ভাগ্য অনেক অনেক ভালো, অনেক টাকা পেয়েছি, আবার চাল, কিছু চাল বিক্রি করে কিছু টাকাও পাবো, তাহলে আমার কাছে বেশ কিছু টাকা হবে। দিনের পর দিন খালি পেটে থাকা মানুষটা প্রথমবারের মতো আনন্দে ভরে উঠল। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এলো, তখন তার নতুন দুশ্চিন্তা, আজ রাতে থাকব কোথায়? এদিক ওদিক ঘুরে সে গিয়ে পৌঁছল গ্রামের প্রান্তে এক কুমোরের বাড়িতে। কুমোর তখন ঘরে সারি সারি মাটির হাঁড়ি সাজিয়ে রেখে হাতের কাজ শেষ করে ঘরে যাচ্ছে। ভিখিরি হাত জোড় করে বলল, ভাই, সারাদিন ভিক্ষা করে খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমার রাতের খাবার সাথেই আছে, শুধু আজ রাতে মাথা গোজার জন্য তোমার এখানে একটু আশ্রয় দাও। আল্লাহ কাছে তোমার জন্য দোয়া করব, আর আমি তোমার দয়া মনে রাখব সারা জীবন। কুমোর দয়ালু মানুষ ছিল। সে হেসে বলল, থাকো ভাই, ওই খড়ের ওপরে শুয়ে পড়ো, তবে সাবধানে থেকো, হাঁড়িগুলো যেন ভেঙে না যায়। আগামীকাল এগুলো বাজারে বিক্রি করব। বিকেল খুশি মনে কুমোরের কাজের ঘরে ঢুকে পড়ল। ঝুলি থেকে খাবার বের করে পেট ভরে খেয়ে শুয়ে শুয়ে তার আজকের আয় আর সঞ্চয় নিয়ে ভাবতে লাগল। তারপর ধীরে ধীরে চোখ বুজে এলো আর তার মন ভেসে গেল কল্পনার জগতে। সে ভাবতে লাগল, আজ কত কিছুই তো পেলাম, যদি প্রতিদিন এভাবে পাই তবে অচিরে অনেক টাকা জমবে। সেই টাকায় গরু কিনে লালন পালন করব। গরু দুধ দেবে, সে দুধ বাজারে বেচব, বছর বছর গরুর বাচ্চা হবে। আমার তখন একটু বড় জায়গা লাগবে। সে সময় একটা বাচ্চা গরু বিক্রি করে একটু জমি কিনে ফেলবো, তারপর আরও বড় খামার হবে। রোজ রোজ দুধ বিক্রি করে আরও জমি কিনবো, বড় করে বাড়ি করব, পরে আরও জমি কিনবো, লোক দিয়ে ফসল ফলাবো। একসময় আমি হব গ্রামের বড় লোক, তখন বিয়ে করব।
একটা বউ দিয়ে হবে না, কারণ একজন হলে সে বাড়ির কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়বে, না আমার সেবা করবে কখন? তাহলে আরও দুইটা বিয়ে করব, একজন বাড়ির কাজ করবে আর দুজন আমার হাত পা টিপে দিবে, মাথা টিপে দিবে। আর যদি তারা ঝগড়া করে তাহলে আমার এই লাঠি দিয়ে জোরে এক ঘা লাগিয়ে দেব এইভাবে।
এই কথা ভেবে ঘুমের ঘোরে হঠাৎ সে হাতের লাঠি দিয়ে জোরে একটা বাড়ি লাগালো, আর সেরই বাড়ি গিয়ে লাগলো কুমোরের মাটির হাঁড়িতে। তার পাশে সাজানো সব মাটির হাঁড়ি একসাথে পড়ে ভেঙে গেল। শব্দ শুনে কুমোর দৌড়ে এসে চিৎকার করে উঠল,
ওরে সর্বনাশ, আমার সব হাঁড়ি ভেঙে চুরমার করে দিলে! কাল বাজারে বিক্রি করার কথা ছিল, এখন সব গেল। তুমি আবার এমন সর্বনাশ করতে পারলে! হায় আল্লাহ, এখন কি করি?
ভিখেরি স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে ভাঙা হাঁড়ির টুকরোর মতোই ভেঙে চুরমার হলো তার অলিক স্বপ্ন। কুমোরটাকে রেগে বাড়ি থেকে তখনই বের করে দিল। আর ভিখেরি সে তখন বুঝল, বাস্তবতার সাথে মিল রেখে স্বপ্ন দেখতে হয়, শুধু কল্পনায় ভেসে মানুষ ধনী হতে পারে না। আমরা এই গল্প থেকে শিখলাম, আকাশ কুসুম স্বপ্ন দেখা একদম উচিত নয়। আজকের মতো এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী গল্পের আসরে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।